রাতের বেলা আমরা আজকে ইলিশ ভাপা করে খেয়েছিলাম ভাতের মধ্যে। আর এইভাবে করে ইলিশ ভাপা খেলে এটা খেতে কিন্তু খুব সফট হয় ভেতরটা। তো আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ভাতের মধ্যে ইলিশ ভাপা করার জন্য প্রথমে ভাতটাকে রান্না করে নিতে হবে।
এ
পরে এখানে ইলিশটাকে সব রকম মশলা দিয়ে মাখানো হয়েছে, সরিষা আর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া, লবণ, এগুলি সবকিছু দিয়ে কিছুটা সময় এটাকে মেরিনেট করে রেখেছিল। এরপরে ভাতটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে আগে কিছুটা ভাত দিয়ে তারপরে এর মধ্যে এখন ইলিশের এই মশলা মাখানো অংশগুলি দিয়ে দিবে। আর এই মাছগুলি বেশি একটা সময় মেরিনেট করে রাখার দরকার নেই, অল্প কিছুক্ষণ রেখেই তারপর এখানে দিয়ে দিচ্ছে। আম্মু সবসময় এটা এভাবেই করে থাকে, আর আমাদের বাসায় সবাই আমরা এটা খেতে খুবই পছন্দ করি। তবে ইলিশের পিসগুলি যদি বেশি বড় বড় হয়, মানে বড় মাছের পিস হলেই বেশি ভালো হয় এই ক্ষেত্রে। তবে এইভাবে করে ইলিশ ভাপাটা কিন্তু ওভেনে দিয়েও করে খাওয়া যায়, যেহেতু আমার বাসায় কোনো ওভেন নাই তাই জন্য হচ্ছে এইভাবেই সবসময় করে থাকি। এছাড়াও ছোটবেলা থেকে আম্মু আর দাদিকে দেখে আসছি যে এইভাবে করেই ভাতের মধ্যে ভাপা ইলিশ দিয়ে তারপরে খায়। এই রান্নাটা আমার আম্মু মূলত আমার দাদুর কাছ থেকে শিখেছে। আমার দাদু এইভাবে করে রান্না করত।
তো
ভাতের মধ্যে মাছগুলি সাজিয়ে দিয়ে তারপর সম্পূর্ণ মশলাগুলি দিয়ে এরপরে বাকি অংশ ভাতগুলি উপরে দিয়ে দিবে।
এ
আর এই ভাতটা অবশ্যই কিন্তু একদম গরম থাকতে হবে, বেশি গরম হলেই বেশি ভালো হয়। এইদিকে বলতে বলতে আম্মু সব মশলাগুলি দিয়ে তারপরে এখন কিন্তু এই বাকি অংশের ভাতগুলি দিয়ে দিবে। আর এই যে ভাতগুলি কিন্তু এখন একদম গরম আছে, এগুলি গড় থেকে নামিয়েই তারপরেই এখানে দেওয়া হয়েছে। গরম হওয়ার জন্য আম্মু আবার এখানে একটু এক্সট্রা কিছু করেছে, আর তা হচ্ছে এখানে ইন্ডাকশনে রেখে তারপরে একটু গরম রেখেছে। না হলেও হয়, গরম ভাত হলেই তার মধ্যে কিন্তু ইলিশটা ভাপা হয়ে যায়, মানে ভেতরটা একদম সফট হয়ে সিদ্ধ হয়ে যায়।
যায়।
মাছগুলি রান্না করা শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের খেয়ে নেওয়ার পালা। তাই জন্য আম্মু এখানে উপর থেকে কিছু ভাত উঠিয়ে সরিয়ে নিচ্ছে, তারপরে একে একে মাছগুলি এখন উঠিয়ে নিবে। আর এই মাছগুলি যেহেতু অনেক নরম থাকে তাই জন্য খুব সাবধানতা অবলম্বন করে মাছগুলি আম্মু উঠাচ্ছে। প্রথমে আম্মু প্লেটে সবার জন্য মাছগুলি আগে উঠিয়ে রেখে তারপরে ভাতগুলি দিবে। এই মাছটা দিয়ে ভাত খেলে আর অন্য কোনো তরকারি দরকার হয় না, যেহেতু এটা সরিষা দিয়ে করা হয়।
আর
এই মশলার মধ্যে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথেই বেটে দেওয়া হয়েছে। মশলাটাকে তৈরি করেই তারপরে হচ্ছে মাছের সাথে মিশানো হয়েছিল, তাই জন্য এই সরিষা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আমরা সবাই আগে আমাদের প্লেটে সেই মশলা মাখা ভাতটাকে নিয়ে নিয়েছি, আর উপরের ফ্রেশ ভাতটাকে আমরা উঠিয়ে রেখেছি।
ই
একে একে সবাইকে আম্মু মাছগুলি উঠিয়ে দিয়েছিল ভাতের সাথে। তো এখন আমাদের খেয়ে নেওয়ার পালা। এই যে মাছটা ভাঙার পরে ভিতরটা কিন্তু একদম সফট দেখা যাচ্ছে, আর এটার মধ্যে কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে ভাতের গরমেই। সরিষার এই মশলাটা দিয়ে কিন্তু খুব মজা করে ভাত খেয়ে নেওয়া যায়। আমি এখানে একসাথেই 2 পিস মাছ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য।
আপনারা
কারা কারা এরকম ভাতের মধ্যে ইলিশ ভাপা দিয়ে খান তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোটবেলা থেকে এইভাবে করেই খেয়ে আসছি আর আমি দেখে আসছি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।